বাইকের সমস্যা, পিছনে হাইড্রোলিক সমস্যা। বাইকের পিছনে হাইড্রোলিক নষ্ট হয়ে গেছিলো, যার ফলে বাইক পিছনে নাচানাচি করতেছিল, অতিরিক্ত আপ ডাউন করতেছিল। তো আমরা এই বাইকের হাইড্রোলিকটা দুটাই খুলছি, দুটাই স্প্রিং। আর এটা হচ্ছে হাইড্রোলিকের শ্যাপ, মানে দীর্ঘদিন অয়েল না থাকার কারণে শ্যাপের এই যে এই জায়গায় কালো হয়ে আছে, হ্যাঁ, এই যে খাইয়ে গেছে। এই খাওয়াগুলো সাধারণত পালিশ করলে পরে যায়, এবার যদি অতিরিক্ত মাত্রায় খেয়ে যায় সেক্ষেত্রে কিছু করা যায় না, পুরো হাইড্রোলিকটা রিপ্লেস করা লাগে। তো আমরা এই মেশিন দিয়ে এটা আর কি একটু পালিশ করে দেব। এটা হচ্ছে গ্রেল, সাথে অয়েল সেল দুইটা লাগাই দেব। আছে।